নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি আজকে করেছি মাংসর ঝোল করেছি। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অতটা সুস্বাদু হয়েছে। তাহলে বন্ধুরা চলুন দেখে নিন আমি কিভাবে রান্না করেছি এই মুরগির মাংসগুলো। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার করুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটা। বন্ধুরা নিজের বাড়িতে অবশ্যই ট্রাই করুন। মাংসটা রান্না করার জন্য আমি এখানে করব মশলা, তাই 2 চামচ দিলাম জিরে আর 2 চামচ দেব আমি ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা ছিল না তাই। এবার দেব আমি লঙ্কা গুঁড়ো। আজকে একটু ঝাল ঝাল করব, তাই 2 চামচ লঙ্কার গুঁড়ো দেব, সঙ্গে হলুদ গুঁড়ো। এবার বন্ধুরা আমি আদা কুচি দেব, সব কিছু মিশিয়ে আমি করে নেব। এবার দেব রসুন, সঙ্গে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু বেশি দেব বন্ধুরা, তাই বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো, পুরোটাই আমি দিয়ে দেব। আর এখানে দেব দুটো কাঁচা লঙ্কা আর দুটো লাল লঙ্কা, সঙ্গে দিচ্ছি 2 টুকরো দারচিনি আর 4টে এলাইচি। একটু নুন দেব আর সামান্য একটু দেব চিনি। দিয়ে আমি ভালো করে গ্রাইন্ডিং করে নিয়ে নেব। এটা ফিরে আসছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আমি 4 টুকরো আলু নিয়েছি। আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। একটা বড় আলুকে আমি 4 টুকরো করে নিচ্ছি, ভেজে আমি তুলে নেব। কড়াইতে দেব তেল, অল্প তেলেই রান্না করব বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি জিরে। এবার দেব আমি কেটে বেছে ভালো করে নিয়েছি মাংসগুলো। আমি এইভাবে করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর মাংসের মধ্যে তো আমি সব মশলা একবারে করে নিয়েছি, তাই এর মধ্যে দেব আমি লবণ। শুধুমাত্র লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর মশলার মধ্যে কিন্তু আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দিয়েছি, আলুগুলোও দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে আমি 2 মিনিটের মতন ভেজে নেব লবণের সাথে আর আলুর সাথে মাংসগুলো। এইভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে বন্ধুরা, আপনারাও একদিন করবেন, দেখবেন ভালো লাগে। 2 মিনিট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব যে পেস্ট করেছি আমি মশলার, সে পেস্টটা কিন্তু দিয়ে দেব। পেস্টটা কিন্তু সব মিশে আচ্ছাখানি হয়েছে, কেননা পেঁয়াজ দিয়েছি। দেখুন আচ্ছাখানি মশলা হয়েছে। আমি সবগুলো মশলা দিয়ে দেব, দিয়ে এটা সুন্দর করে আমি ভেজে নেব।
বাচ্চারাও খেতে ভালোবাসে। আর একরকম মাংস রান্না কিন্তু সবসময় ভালো লাগে না বন্ধুরা, একটু ভিন্ন স্বাদের হলে ভালো হয়। তাই আমি ভাবলাম এই রান্নাটি আপনাদের সাথে আমি শেয়ার করি, ভালো লাগবে। আমি ঢাকনা চাপা না দিয়ে কিন্তু আমি ভেজে নেব বন্ধুরা, কেননা মশলাটা আমি দিয়েছি কাঁচা, তার জন্য। এভাবে করে আমি কিন্তু ভাজতে ভাজতে দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে মাংসের সাথে, এখন তেলও ছেড়ে দিয়েছে। এভাবে করে আমি আর কিছুক্ষণ ভেজে নেব বন্ধুরা। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না কিন্তু দারুণ হয়েছে। মশলাটা ভাজা হওয়ার পর কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বারে বারে নাড়াচাড়া দিয়েছি। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর লাগছে, খুবই টেস্ট হয় এভাবে রান্না করলে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি দেব গরম জল। গরম জল দিতে হবে। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটাও কিন্তু আচ্ছা ঘন হয়ে গেছে, কেননা পেঁয়াজ বাটা অনেক দিয়েছি, ঝোলটা কিন্তু ঘন হবেই। তাই ভালো করে ফুটিয়ে নেব। আর পরে কিন্তু আমি আর কোনো মশলা দেব না বন্ধুরা, কেননা আমি এলাইচি দারচিনি সব একসাথেই দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা, রেডি হয়ে গেছে মাংসের ঝোল। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর নিজের বাড়িতে অবশ্যই ট্রাই করুন। তাহলে দেখা হচ্ছে আর একটা সুন্দর রেসিপিতে। ভালো থাকুন।